শুভ নববর্ষ সবাইকে। আমি গান করতে তো ভীষণ ভালোবাসি, তোমরা তো জানোই। আমি একটা আবার একটু গান গাইছি, যদিও ভুলে ভরা গান, ক্ষমা করে দিও, একদম নিজের জন্য ক্ষমা করে দিও। আমি কোনোদিনও গান শিখিনি, কিন্তু গান করতে ভীষণ ভালো লাগে, তাই একটু মাঝে মাঝে বিরক্ত করি তোমাদেরকে। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুর্মু সুরে দাও রায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুর্মু সুরে দাও রায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাক, মায়ার খুঁজছুটি জাল যাক দূর হয়ে যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুর্মু সুরে দাও রায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। নমস্কার।